সুরমা লাগা রে, আতর লাগা রে, আকাশে খুশির চাঁদ উঠেছে। ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে। মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো সকলকে ঈদ মুবারক আমার তরফ থেকে। তো এখন আমি রেডি হয়ে গেছি, খাওয়া পাই নাকি দেখি ঘরে, যদি খাবার পাই খাই, খাওয়া দাওয়া করে তারপর আবার যাব। অনেক খোঁজাখুঁজির পরে দেখ খাবার পেয়েছি, দেখি দেখাই। তো এদিকে এই সিমইটা পেয়েছি, এই সিমইটার নাম হচ্ছে একে। তো তোমাদের ধারে হয় নাকি সেটা কমেন্টে জানাবে। তো তোমাদের ওখানে যদি অন্য কিছুভাবে, এটা হচ্ছে চালের আটা দিয়ে তৈরি, যদি তোমাদের অন্য কোনো নাম থাকে সেটা আমাকে কমেন্টে জানাবে। তো খেতে দারুণ হয়, এটা দুধ দিয়ে করলে সবচেয়ে বেশি ভালো হয়। তো আমি এখন খেয়ে নিই, তারপরে দেখা যাচ্ছে। তারপরে মসজিদে যাই, মসজিদে যেয়ে শুরু করবো। তাহলে গাইস সবাই আমার ঘরে চলে এসছে এখন সুরমা পড়তে। এই সবাই ঈদ মুবারক,
ঈদ মুবারক।
ঈদ মুবারক বলো ভাই,
ঈদ মুবারক।
সুরমাটা পরে নিই, তারপর মসজিদে চলে যাবো। হেঁকে দিয়েছে মাইকে, তো 7টা থেকে জামাত করেছে, এখন দেখি কটায় শুরু হয়। হ্যালো গাইস, এই যে সুরমা পড়াচ্ছি,
সুরমা লাগা রে, আতর লাগা রে,
একটা পরে দিই, তারপরে এদিকে আরও দুজন আছে, এই যে এদিকে পড়ে দেবো, তারপর লাস্ট আমি পড়ছি। দুজনে হয়ে গেছে, তো এরা কেউ পড়বে না বলছে, তা আমি এখন পড়ে নিই, আয়না দেখে পড়তে হবে।
আকাশে খুশির চাঁদ উঠেছে।
আমার সময় পড়া হয়ে গেছে, মনে হচ্ছে একটু লেবড়ে গেছে ভালো করে।
আমরা তিনজনে একই ড্রেস।
তিনজনে একই ড্রেস, আর সবাই একটা ব্ল্যাক। তো এটা আমার টুপি, পুরাতনই টুপি, ভালো করে কেচে তুলে রেখেছিলাম, যাই ঈদের দিনই পরে যাই। তো যাচ্ছি নামাজ পড়তে।
কেরিম সাহেবের সাথে আমরা দেখা করে এসেছি।
ডিজে না যে ডিজে, এই হচ্ছে ডিজে। আমাদের মসজিদ তালাতে হয়, ঈদগাতে একটু ঝামেলা আছে, ওই জন্য ঈদগাতে, আর ঈদগাটা অনেকটা দূরে আছে, ওই জন্য গ্রামের ভেতরে।
আর মসজিদের ভেতরে এসে দেখি সব কিছু বিছানাও হয়ে গেছে।
আর ভেতর
ভেতরটা ফাঁকা ছিল বলে ভেতরে আমরা ঢুকে পড়লাম, কারণ বাইরে অনেকটাই রোদ হবে, এখনো লোক আছে, অনেক লোক হবে এখনো। আর সবাই মিলে বসে বসে ইমাম সাহেবের বক্তব্য শুনছিলাম। তারপরে ইমাম সাহেব কাতারগুলো সোজা করে নিতে বললো, তারপর আমরা দাঁড়িয়ে সব সোজা করে নিলাম কাতারগুলো।
ছিলাম।
তারপরে ঈদের নামাজ পড়া হয়ে গেছে। আর ঈদের নামাজ শেষ হতেই সবার সাথে কোলাকুলি করছিলাম।
ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে, আরে ঈদ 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 এসেছে, ঈদ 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 এসেছে। মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক, মুবারক ঈদ মুবারক।
রোজা রেখেছি, দোয়া করেছি আল্লাহর দরবারে, সেহরি করেছি, ইফতার সেরেছি বন্ধু পরিবারে।
আমি ভিডিও করছিলাম, সেটা আমাদের ইমাম সাহেব দেখে নিয়েছে, তাই বললো আমার ভিডিওটাও নে।
আরে রোজা রেখেছি, দোয়া করেছি আল্লাহর দরবারে, সেহরি করেছি, ইফতার সেরেছি বন্ধু পরিবারে।
এবার মোটামুটি সবার সাথে কোলাকুলি শেষ হয়ে গেছে আমাদের। তারপরে আমার জুতোটা খুঁজে নিলাম।
তো চলো এখন যাই একটু জিয়ারত করে আসি কবরস্থান দিয়ে। কত লোক হয়েছে দেখতে পাচ্ছি, আর সামনে সব যাচ্ছে কবরস্থানের কাছে। আর মিলে একটা ফটো তোলা হবে, গ্রুপ ফটো, দেখা যাক।
আর আমাদের সবার কবরস্থান জিয়ারত করা হয়ে যেতে সবাই নিজের নিজের বাড়ি আসছিলাম। তো অনেকটাই ভিড় হয়েছিল। কবরস্থান থেকে ঘর আসার সময় এদিকে আমাদের পেছু পেছু দুটো পুলিশ গাড়ি ঢুকলো, কেন এসছে সেটা এখনো পর্যন্ত জানি না।
আর
এদিকে বড় ভাই নিজের ড্রেসটা পুরো ফুল সেট আপ লাগিয়ে নিয়ে চলে এসছে এখন। তারপরে দেখি আমাদের এখানকার থানার বড়বাবু এসেছে, আমাদের গ্রামের ইমাম সাহেবকে ফুলের তোড়া আর কি একটা গিফট দিয়ে গেল। পুলিশের গাড়িটা দেখে আমরা ভেবেছিলাম হয়তো কোনো ঝামেলা হয়েছে, আমরা অনেকটা ভয় পেয়ে গেছিলাম, কারণ আমাদের এখানে ছেলেগুলো সব ডিজে এনেছে, সেটা হয়তো অফ করতে এসেছে। তো ফুলটা দিয়ে চলে গেল, ডিজের জন্য কিছু বলে নাই।
ফোনটা
আর পুলিশরা চলে যেতে এদিকে গান বাজাতেও শুরু করে দিয়েছে। তারপরে সবাই মিলে ওখানে ফটো তুলে চলে এলাম বাড়ি।
ওরা
আর ঈদের শপিং এর সময় আমার ভাগনার এই পাঞ্জাবিটা দেখানো হয়নি, এই পাঞ্জাবিটা আমার ভাগনাকে কিনে দিয়েছে।
আর এরপরে
ঘুরতে যাবো তাই ভাবলাম যে বাড়িতে কিছু খেয়ে নিই, এখন কখন কি খাবো তার ঠিক নাই, তাই হালকা করে সিমাই খেয়ে নিচ্ছিলাম। আর খাওয়া দাওয়া করে ঘুরতে যাওয়ার জন্য একটা বন্ধুকে ডাকতে এসেছিলাম। তখন এই বন্ধুটার সাথে আমার দেখা হয়ে গেল।
ছিলাম
এই বন্ধুটার সাথে আমার ছোটবেলা থেকে বন্ধুত্ব আছে। যখন আমি প্রাইমারি স্কুলে শিশু শ্রেণীতে পড়তাম তখন থাকতে আমাদের বন্ধুত্ব।
যে
আর ক্লাস 4-এর পর আমাদের সেরকম আর দেখা হয় না, কারণ ও অন্য স্কুলে পড়ে, আমি অন্য স্কুলে পড়ি।
ঘুরতে যাওয়ার জন্য এদিকে বড় ভাই রেডি হয়ে গেছে। তো আমাদের তো কোনো বাইক তো নাই, আমাদের এই জেরক্স আর নিনজাগুলোই গাদা, এখন দিদির দিয়া নিনজা এখন চলবে। এখন দেখি কত যেতে পারি, নিয়ে বেরোই। তাহলে গাইস চলে এসেছি এখন, আমরা অনেকটা দূর জার্নি করে এসেছি।
বল সায়েন্স সিটি, বল সায়েন্স সিটি।
তো আমাদের সব নিনজা তো প্রচুর গরম করছে, প্রচুর গরম করছে। নিনজাতে চালিয়ে এসেছি তো অনেক গরম করছে, তাই এখানে দাঁড়ালো না। আর এখানে ভিউটা দারুণ আছে, অনেক কিছু ফটো তুললে ভালো হবে। এই জায়গাটা
ওই পাহাড়টা
দারুণ আছে, এই জায়গাটা ভালো ফটো উঠবে। এই রাস্তাটা মানে আর বছর এসেছিলাম এটা দিয়েই, তো এখানেও ফটো তুলেছিলাম, এবছর তুলি দুটো ফটো তুলে নিই, তারপর আবার শুরু করছি।
বল দাদুরা মাঠে কি করছে?
এখন ফটো তোলা হয়ে গেছে, তো বেরিয়ে যাই, দেখি কতদূর যাওয়া যায়। রাস্তার ভিউটা দেখো, ভিউটা দারুণ লাগছে রাস্তাটা। ঘুরতে যাচ্ছে, যদি পারো তো একটু ছোট্ট করে কমেন্ট করে দিও, ছোট্ট করে। আর আজকে আবহাওয়াটাও খুব ভালো, সেরকম রোদের তাপ নাই। আর সকালবেলার দিকে যা মানে মেঘ ধরেছিল, পানি না নামলে নয়, পানিটা নামে না, তবুও ভয় লাগছিল। তাহলে গাইস চলে এসেছি, গ্রামের নাম বলবো না, পরে বলবো। এই যে বড় ভাইয়ের নানির ঘর।
তুই যে ঠান্ডা পানিটা নিয়ে তারপরে যাবো, দেখিস
তারপর কি যাইবে? চ চ তাড়াতাড়ি চ, তাড়াতাড়ি চ।
চ চ যাচ্ছি, চ। আমি বাইরে তো দাঁড়াচ্ছি, তুই ঘুরাই ঘুরাই তো ঘুরাই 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 চলে এসছি। এই তো এই যে নানির বাড়ি, কার বাড়ি আমি জানি না। এটা কি? এটা এর মামাতো ভাই, এটা এর মামাতো ভাই, এটা তার কুটুম্ব এসেছি। আর এটা এই একটা কচি ছেলে।
জানি না এইটা কেটে দে, জানি না এটা কেটে দে।
তো ঘর পালিয়ে যাই, বাবরে রোদের তাপ দেখছো। হ্যালো ভাই, কোন খেলেগা ফ্রি ফায়ার?
ঈদ মুবারক।
আবার অনেকটা জার্নি করে চলে এলাম, দিয়ে একটা ফাঁকা পাড়া ছাঁকা পাড়া জায়গা দেখেছি। আর হাফ লিটার একটা থামস আপ এনেছি, এখানে বসে বসে এখন খাই, একটু রেস্ট নিয়ে আবার যাবো বাড়ি। আমি চালু করি, শুরু করি।
হ্যাঁ তুমি চালু করো।
ওই যে বোতল খালি, তো কী করবো, এখানে সবাই টাকা রাখে, আমরা এখানে বোতল রেখে যাচ্ছি। জায়গাটা তোমরা পারলে লোকেশন ধরে চলে আসবে, জিপিএস লাগিয়ে দিয়েছি, বলছি কুড়ি নিয়ে যাবে, লোকেরা টাকা রাখে, আমরা বোতল রেখে দিয়ে যাচ্ছি, ঠিক আছে। আর একদিন ইনশাল্লাহ টাকা রেখে দিয়ে যাবো, কুড়ি নিয়ে যাবে।
আর বাড়িতে এসেই প্রথমে ফ্যান চালিয়ে শুয়ে পড়েছিলাম, কারণ প্রচণ্ড গরম করছিল আর গরমে পুরো ঘেমে গিয়েছিলাম। আর এদিকে দেখো আমার ভাগ্নে একদম বিন্দাসে ঘুমোচ্ছে। আর সেই দিন মিনি ব্লগে হয়তো তোমাদেরকে এই ভাগ্নির ড্রেসটা দেখিয়েছিলাম, তো পরে কেমন লাগছে সেটা আমাকে কমেন্টে জানাবে।
তো চলো
এখন খেয়ে নিয়ে অনেকটা খিদে পেয়ে গেছে, তো বাড়িতে ডাকছে খাওয়ার লেগে। তো আজকে আমাদের বাড়িতে হয়েছে বিরিয়ানি, আর এখন আমার বিরিয়ানি খাওয়া হয়ে গেছে, তো এখন অফ রাখছি, আবার বিকেলবেলায় শুরু করবো। আর এখন একটু খাওয়া দাওয়া করে শুই, প্রচুর গরম করছে, তো কিছুক্ষণ শুই, তারপরে বিকেলবেলা হলেই আবার একটা অন্য জায়গায় ঘুরতে যাবো। আর দুপুরবেলায় এই ড্রেসটা পরেছিলাম, তাই এখন খুলে দিই, বিকেলবেলা এখন ঘুরতে যাবো, অন্য ড্রেস পরে যাবো, তাই এই ড্রেসটা চেঞ্জ করে নিচ্ছিলাম।
তো বন্ধুরা এদিকে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি, তো গেঞ্জিটা পরেছি, আর এইদিকে বড় ভাই দুজন মিলেই যাচ্ছি এখনও। আর বাকি ছেলেগুলো সব শ্যামসুন্দর বাজার গেছে, তো আমরা যাচ্ছি এখন রায়না, ওইখানে একটা বড় দিঘি আছে, দিঘিতে আর বছরও গিয়েছিলাম, যারা আর বছরের ব্লগটা দেখেছো তারা হয়তো নিশ্চয়ই দেখে থাকবে যে কোথায় গিয়েছিলাম। আর রোদ তো এখনও হালকা হালকা রোদ আছে, সেরকম রোদের তাপ নেই। আর 12টার দিকে যখন যাচ্ছিলাম রোদে দম বেরিয়ে যাচ্ছিলো, আর বাড়িতে এসে এত গরম লাগছিল মানে বলার মতন নয়। তো ফ্যানটা চলছিল বলে, আজকে মেঘলা ছিল বলে তবুও একটু ঠান্ডা পড়া ছিল, ঠান্ডা নেই মানে গরমও ছিল, তবু ফ্যানের হাওয়াটা একটু ঠান্ডা পড়া ঘরের ভেতরে পাওয়া যাচ্ছিলো। দেখো ভিউটা দারুণ লাগছে, এই ধারটা এটা দেখতে ভালো লাগছে। তো ক্যামেরায় কেমন লাগছে সেটা আমি বলতে পারছি না তোমাদেরকে, তো আমার তো দারুণ লাগছে এই ধারটা দেখতে। তো চলে এসেছি, তো আমরা দিঘিতে যাবো না, প্রথম এখানে একটা স্টেশন আছে, সেই স্টেশনে যাবো।
তাহলে গাইস চলে এসেছি স্টেশনের কাছে। এটা হচ্ছে স্টেশন। এদিকে ডবল পাথ হচ্ছে, এটা সিঙ্গেল পাথ ছিল, ডবল পাথ হচ্ছে রাস্তাটা। আর এই দিক থেকে ট্রেনটা আসবে এখন, এই ধার থেকে ট্রেনটা আসবে, এখানে পাস করার জন্য করছে এটা। আর এদিকে সোজা বেরিয়ে যাচ্ছে, এটা বাঁকুড়া, বাঁকুড়া থেকে এটা হচ্ছে মশাগ্রাম আছে, এটা আছে আবার বাঁকুড়া থেকে যাবে হাওড়া, এটা আলাদা লাইন হচ্ছে। তো চলো ওই ধার থেকে ঘুরে আসি। টিকিট কাউন্টার এটা এখনও চালু হয়নি, ওইদিকে একটা ছোটো পাড়া আছে, ওইটা চলে, তো এটা দেখিয়ে আনি চলো।
আর এইটা হলো পুরাতন টিকিট কাউন্টার রায়নাগড়।
বসে থাকি, দেখি ট্রেনটা আসুক, ট্রেনটা দেখি একবারে যাবো এখান থেকে। এই দিক থেকে ট্রেনটা আসবে।
আর ট্রেনটা চলে গেলে এখানে আমরা বসে কিছু ফটোশ্যুট করব, তারপরে আমরা রায়নার দিঘিতে যাব। তো এইদিকে ট্রেনটা চলেও এসছে কাছাকাছি।
আমরা যেখানে বসে আছি তার চেয়ে অনেকটা আগে দাঁড়িয়ে গেছে, তো যে দেখি।
আর আজকের ট্রেনটা প্রচণ্ড ভিড় ছিল, কারণ আজকে ঈদের দিন সবাই ঘুরতে গেছে। আর 5 মিনিট দাঁড়ানোর পর ট্রেনটা ছেড়ে দিল। আর ট্রেনটা এখন যাচ্ছে বাঁকুড়া মশাগ্রাম থেকে এলো।
হয়ে গেল ট্রেনটা। এই লোকটা দেখ, এই লোকটা দেখ, এই লোকটা দেখ।
চলো আমরা বেরিয়ে যাই, আমরা এখানে গোটা তো ফটো তুলে বেরিয়ে যাবো।
আর ট্রেন লাইনে কিছু ফটো তুলে চলে এলাম দিঘিতে। আর দিঘিটা দেখছি এখন ফাঁকাই আছে, কারণ সন্ধেও হয়ে এসছে। আমরা যখন স্টেশনে যাই তখন দেখি এখানে ভালোই ভিড় ছিল, আর এখন সন্ধে হয়ে এসছে, সবাই বাড়ি যাচ্ছে। তা আমরাও বেশিক্ষণ না দাঁড়িয়ে আমরাও বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে পড়লাম। আর এই ধারে পাহাড়গুলো অনেক পাহাড়ের মতন উঁচু উঁচু, তাই এখানটা ভালো লাগে। আর ভালোই হাওয়া দিচ্ছিলো, বসে থাকতে অনেক ভালো লাগছিল। আর এখানে যদি আমাদের বাড়ি হতো সবচেয়ে ভালো হতো। আর সন্ধে হয়ে যাচ্ছে বলে দেখো সবাই বাড়ি চলে যাচ্ছে, তো আমরাও বাড়ি চলে এলাম।
আর এদিকে চলে এসেছি বাড়ি। বাড়ি আসতে অনেকটাই লেট হয়ে গেছিলো, কারণ বুঝতে পারছো সাইকেলের ব্যাপার, মানে মোটরসাইকেলে তো কানটা মুলে দেবো হুঁশটা বেরিয়ে চলে আসবো তা নয়, তো সাইকেলের ব্যাপার একটু লেট হয়েছে। তো এবার যাই, যেয়ে দেখি খাওয়া দাওয়া হয়ে গেছে। এবার যেয়ে দেখি বাইরে কী হচ্ছে, ডিজের সামনে তো নিশ্চয়ই ড্যান্স শুরু হয়ে গেছে এখন, তো চলো দেখা যাক। তো গাইস ওখান থেকে চলে এলাম, তো ভাল লাগে না, তো সারাদিনে কি অনেকটা ঘোরাঘুরি আছে আবার সাইকেল নিয়ে, তো একটু চাপটা হচ্ছে সেটা বুঝতেই পারছো সবাই যে সাইকেল নিয়ে ঘোরা কতটা চাপ। তো এখানে সবাই নাচছে, তো আমি এখন বাড়িতে খেতে আসছি। আর আজকের ব্লগটা এতটাই থাক, মনে হচ্ছে অনেকটাই ব্লগটা বড় হয়েছে, এডিট করার পর দেখতে পাবো অনেকটাই ব্লগটা বড় হয়ে গেছে। আমি যতটা সম্ভব ছোটো করার চেষ্টা করছি। তো আজকের মতন শেষ, আবার একদিন নিশ্চয়ই ফুল ব্লগ নিয়ে আসবো, দেখা যাক কবে আনা যাক। আর তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, ভালো লাগলে ভিডিওটা লাইক করে দিয়ে যাও, আর বন্ধুদের কাছে শেয়ার করে দিয়ে দেখার সুযোগ করে দাও, আর আমাকে একটু উপরে নিয়ে যাওয়ার চেষ্টা করো। মানে কুরবানির আগে যেন আমার মিনিমাম মিনিমাম যেন 5000টার ওপরে হয়ে যায় সেরকমভাবে চেষ্টা করো যেন হয়ে যায়। আমি পার ডে মিনি ব্লগ দিতে থাকবো, সেটা কোনো চাপ নাই, কিন্তু ফুল ব্লগটা এই অনুষ্ঠান ফনুষ্ঠান ছাড়া মানে দেওয়াটা সম্ভব নয়, অতটা এডিট করা সম্ভব নয়। তো এখন দেখা যাক কত কী করা যায়। তো তোমরা আমাকে সাপোর্ট করতে থাকো যেন কুরবানির আগে যেন আমার 5000 ফলোয়ার্স হয়ে যায়, ইউটিউবে 5000 সাবস্ক্রাইবার হয়ে যায়। আর ইনস্টাগ্রামে তোমরা মিনিমাম 5000 টাকা করে দিও। আর হচ্ছে ফেসবুকেও এখন তো মানে আমার সেই 5টার ওপরে ফেসবুকে ফলোয়ার্স বাড়ে না, তো ফেসবুকটা একটু সাপোর্ট করো, ফেসবুকে যেন আমি আগাতে পারি। ফেসবুকে আমার 5টা, আর ফেসবুকের নাম হচ্ছে সাইদ মিনি ব্লগ 786, মানে ইউটিউবে যেই লোগো দেওয়া আছে সেই লোগোই দেওয়া আছে, সব সেম টু সেম, ওইটা যে শুধু ফলো করে দেবে আর ভিডিওগুলো লাইক করবে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।